নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 8ই আগস্ট শুক্রবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজও ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে বেশ কয়েকটি জেলাতে। গতকাল রাতভর বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। দেখা গেছে ভারী বৃষ্টির দাপটও। আজ কিরকম দাপট থাকতে পারে বঙ্গের আবহাওয়ায়, কতটা বৃষ্টিপাত হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তা সমস্ত কিছু আজকের এই আপডেটে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। গতকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টি হয়েছে হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা ও নদিয়া জেলার একাধিক অংশে। এই সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এমনই আভাস দেওয়া হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতেও লক্ষ্য করা যায়। গতকাল রাতভর বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আজ সকাল থেকেও সেই রেশ চলছে বলে জানা গেছে। তবে আংশিক মেঘলা আকাশ রয়েছে একাধিক এলাকাতে। কলকাতাতেও আংশিক মেঘলা আকাশ সহ বিক্ষিপ্ত মাঝে মাঝে বৃষ্টিপাত হচ্ছে। আপাতত কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টি হলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগান্তি বাড়াতে পারে বলে জানানো হয়েছে। আজ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, যার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। বাকি জেলাগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো বাতাস বইতে পারে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল শনিবার থেকে ভারী বৃষ্টিপাত হবে না বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে জানানো হয়েছে, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে গতকাল ভারী বৃষ্টিপাত হয়েছে। সেই রেশ বজায় থাকবে বলে আজ জানানো হয়েছে। তবে সব জেলায় সতর্কতা জারি রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে কুচবিহারেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দোসর হতে পারে 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা উপকারী বলে মনে করেন তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সমর্থন করতে পারেন। ধন্যবাদ।